প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওটি হলো ইনকাম বেশি কোথায়, ফেসবুক না ইউটিউব, কোনটাতে ইনকাম বেশি সে বিষয় নিয়ে কথা বলবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো প্রথমে ফেসবুক নিয়ে। ফেসবুকটা হলো এমন একটি মাধ্যম, এটা সবচেয়ে বেশি দর্শনার্থী আমাদের দেশে, এবং এখানে যদি আপনি কমেডি রিল আপলোড করতে পারেন বা কমেডি ভিডিও রিলেটেড, সেটা দু মিনিট বা এক মিনিট অথবা রিল পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ডের রিলটা যদি চমকপ্রদভাবে এডিট করে আপলোড করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওটি ভাইরাল হবে। এবং ফেসবুকে কিন্তু আপনার ভিউজ হয় বেশি, ফেসবুকের ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে বেশি। আপনি নিজেদের প্রমাণ করুন, আপনি দিনের কতক্ষণ সময় ফেসবুকে ঢোকেন এবং আপনার অ্যান্ড্রয়েডের অন্যান্য অ্যাপসে কতক্ষণ ঢোকেন, সর্বোচ্চ সময় আপনি ফেসবুকে দেন, তো আপনার মতো অন্যান্যরাও। তো এই জন্য আপনি যদি কমেডি রিল ফেসবুকে আপলোড করতে পারেন এবং একটি টিমের মাধ্যমে বা একজন দুইজন এবং ফটোশ্যুট করবে একজন, আর আপনার অ্যান্ড্রয়েড ফোন করে সেটা আপনার ভিডিও এডিটর আছে অনলাইনে ভালো, ক্যাপকাট, ইনশট, এগুলো দিয়ে আপনি সুন্দর করে যদি এডিট করে আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিও কিন্তু খুব দ্রুত ভাইরাল হবে এবং ভাইরাল হওয়ার লগে লগে আপনার অনেক টাকার মালিক হয়ে যাবেন। মনিটাইজেশন দিয়ে দেয় খুব সহজেই, এটা নিয়ে অতটা ঝামেলা করে না। তবে ফেসবুকের ইনকাম কিন্তু অনেক বেশি, সেটা পাঁচ লাখ থেকে স্টার্টিংয়ে তিন চার লাখ থেকে শুরু করে দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ পর্যন্ত হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এখন আমি কথা বলবো ইউটিউব নিয়ে। এখন ইউটিউবে ইনকাম কেমন দেয়? ইউটিউব এবং ফেসবুক দুইটার কিছু বেসিক পার্থক্য, সেটা হলো ফেসবুকের স্থায়িত্ব একটু কম ইউটিউবের তুলনায়, কারণ ইউটিউবের নিজস্ব জিমেল সিস্টেম আছে, যার দ্বারা হ্যাক করা খুব কঠিন বিষয়। এবং টোটাল গুগলটাই হলো ইউটিউব কর্তৃপক্ষের, এবং গুগলের মাধ্যমে ইউটিউব পরিচালিত হয় এবং একই মালিকানার। কিন্তু ফেসবুকটা ভিন্ন মালিকানার। ফেসবুকটা কিন্তু আপনার অনেক সময় ইউটিউবের বা গুগলের জিমেল দিয়ে অথবা আপনার ব্যবহৃত ফোন নাম্বার দিয়ে এটা খোলা হয় এবং এটার সিকিউরিটি বা টু স্টেপ অথেন্টিকেশন কিন্তু আপনার মোবাইল নাম্বার দিয়েই হয়ে থাকে। কিন্তু মোবাইল নাম্বারটা অতটা সিকিউরফুল না। বর্তমান সময় শুনে থাকবেন অনেক হ্যাক হয়ে থাকে এবং এতে অনেকের গুরুত্বপূর্ণ আইডিগুলো হারিয়ে যায় এবং ভাইরাল হওয়া আইডিটাও পর্যন্ত মিস করে ফেলে। এবং তার উৎকৃষ্ট উদাহরণ ফেসবুকের আলামিন ভাই, ময়মনসিংহ গৌরীপুরে ওনার আইডিটা কিন্তু হারিয়ে ফেলেছেন। পরবর্তী যে কোনোভাবেই হোক মানুষের সমর্থনে, মানুষের দোয়া আশীর্বাদে ওটা ফেরত পেয়েছেন। কিন্তু ইউটিউবটা একটু ব্যতিক্রম, ইউটিউবের টাকাটা একটু কম পাবেন, আপনি পুরোপুরি ভাইরাল হলে সেটা তিন লাখ চার লাখ এরকম হতে পারে, কিন্তু এটা হ্যাক হওয়ার বা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি হ্যাক বা নষ্ট বা আপনার এটা হারিয়ে যাবে, এটা আপনি বুঝতে পারবেন যে এটা আপনার হারিয়ে যাচ্ছে বা আপনি নিজের দ্বারা কিছু একটা হচ্ছে, কিন্তু ফেসবুক এটা হঠাৎ করেই আপনার আইডিটা ভ্যানিশ হয়ে যায়। তো এজন্য Facebook income বেশি হলেও এর স্থায়িত্বটা একটু কম ইউটিউবের তুলনায়, আর ইউটিউবের ইনকামটা একটু কম কিন্তু স্থায়িত্ব ফেসবুকের চেয়ে বেশি। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভেবে দেখবেন আসলে কোন সাইটে আপনার এই অনলাইন আর্নিংসের ক্যারিয়ারটা শুরু করবেন।